উপস্থিত আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোষিত সমমনা গণতান্ত্রিক সংগঠনের আজকের ঘোষিত গায়েবানা জানাজায় যে সকল সাথী ও বন্ধুরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আমি সকলকে জানাই ধন্যবাদ। অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনার মধ্য দিয়ে এই সরকারের আমলে বারবার গায়েবী জানাজায় আমাদের অংশগ্রহণ করতে হয়েছে এবং আজকেও গত 4 দিনের যে ঐতিহাসিক লড়াই সারা বাংলাদেশ ব্যাপী ছাত্র সমাজ, তার যুব সমাজ, তার অভিভাবক শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছিল, সেই লড়াইয়ে এদেশের স্বৈরাচারী সরকার তার ব্যানের বুলেটের মধ্য দিয়ে আবু সাইদের মতন একটি সাহসী যুবককে, একটি গরিব সন্তানকে একটি চাকরির জন্য, একটি নিরপেক্ষ কোটা ব্যবস্থার জন্য যে লড়াই করেছিল রাজপথে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে আমার রাফিকে, হত্যা করা হয়েছে আদনানকে, হত্যা করা হয়েছে ওয়াসিমকে। এইভাবে 7 থেকে 10টি প্রাণ কালো রাজপথে গত 2 দিনে রক্ত লাল করেছিল, রক্তে রঞ্জিত হয়েছিল। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা তাদের জন্য আজকে দোয়া দোয়া মহান রব্বুল আলামিনের কাছে। আজকে আশুরার দিন, আজকে ফেরাউনের পতনের দিন। আমরা চাই এদেশের ভোটারবিহীন যে সরকার, যে সরকার আম রাজত্ব কায়েম করেছিল, এই আশুরার দিনে মহান রব্বুল আলামিন ফেরাউনের মতন জনগণের রোষানলে তাদের পতন ঘটাবে ইনশাআল্লাহ। সেই দিন আসুক যেদিন এদেশের মানুষ তার ভাত, ভোট সহ, চাকরি সহ, বেঁচে থাকা সহ সকল প্রশ্নে একটি নিরপেক্ষ বৈষম্যহীন ব্যবস্থা পাবে। আমরা সেই জন্য লড়াই করে যাচ্ছি। অনেকে বলছেন আদালতে ফয়সালা হবে, আমরা বলেছি রাজপথে ফয়সালা হবে। তাই রাজপথের লড়াইয়ে আরো রক্ত দিয়ে, আরো প্রাণ বিসর্জন দিয়ে আমার পিতা মাতা, মধ্যবিত্ত কামার কুমার, জেলে তাঁতি, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র যুবকের বৈষম্যহীন একটি সমাজ নির্মাণ, একটি রাষ্ট্র নির্মাণের যে স্বপ্ন আমরা দেখেছি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই। সকলকে ধন্যবাদ। আমাদের জানাজার কর্মসূচি আমরা এখানেই এখনই শুরু করব ইনশাআল্লাহ। আগামী দিন রাজপথে আমরা আবার আপনাদের সহযোগিতা পাবো এবং রাজপথে মেহেরপুর জেলা বিএনপি থাকবে ইনশাআল্লাহ।
এই এই পিছনে পিছনে।
আমরা সকালে দাঁড়ায় আছি, শুধু আমরা নিয়ত করবো গায়েবানা জানাজা। হ্যাঁ, এই ইমামের পিছনে কিবলামুখী হইয়া চার তাকবীরের সহিত গায়েবানা জানাজা নিয়ত করছি। তারপরে
পিছনে নিয়ে আসো একটু।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।